এবার মালাইকারিটা শুরু করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো কড়ায়। এবার দেবো ফোড়ন, ছোটো ছোটো দুটো তেজপাতা, ডালচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটা হয়ে গেছে, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হবে, এটা হালকা ভেজে বেটে নেব পেঁয়াজটা। নারকেল বেটেছি যাতে, তাতে করে বেটে নেব। পেঁয়াজটা বেটে নিয়েছি, এরকম হয়েছে। আবার একটু কড়ায় তেল দিয়ে দেব। কড়ায় তেল দিয়ে দিয়েছি, দেবো টমেটো, দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা, দেবো নুন, পরিমাণ মতো নুন দেবো। আমি যখন নারকোলটা বেটেছি, নারকোলের দুধ বার করেছি, তাতেই একটু চিনি আর একটু আমুল দুধ দিয়ে দিয়েছি। নুন দিতে টমেটো থেকে জল বেরিয়ে গেছে, কাঁচা লঙ্কা টমেটোটা হচ্ছে। দিয়ে দেবো ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোল।